ক্রেতা সাধারণ ব্যবসায়ী ভাই বোন বন্ধুগণ, নয়নপুর বাজার হাফিজউদ্দিন মোল্লা টাওয়ারে বৃহত্তর পাইকারি মার্কেটের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন ও ভালোবাসা সহ আন্তরিক শুভেচ্ছা।
সকলকে আন্তরিক মোবারকবাদ। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল সাহেব দেশের শান্তি স্থিতিশীলতা রক্ষার আহ্বানে
সুখবর, সুখবর।
ক্রেতা ভাই বোনদের জন্য এক দারুণ সুখবর।
সারা বাংলাদেশ ব্যাপী প্রত্যেকটি ইউনিয়নে এবং সিটি কর্পোরেশনের প্রত্যেকটি ওয়ার্ডে জনসভা এবং র্যালি দিয়েছেন।
জি হ্যাঁ ভাই, ক্রেতা ভাই বোনদের জন্য এক দারুণ সুখবর। নয়নপুর বাজার হাফিজউদ্দিন মোল্লা টাওয়ারে বৃহত্তর পাইকারি মার্কেট থেকে সর্বনিম্ন পাঁচশো টাকার যে কোনো পণ্য কিনলেই আপনি পাবেন একটি lucky coupon free, একটি lucky coupon.
আজকে আমরা গাজীপুর ইউনিয়নে নয়নপুর বাজারে এই Dhaka to Mymensingh highway রোডে পাশে দাঁড়িয়ে আমরা আজকে আপনাদেরকে একটি দাওয়াত দেওয়ার জন্য আমাদেরকে পাঠিয়েছেন।
জি হ্যাঁ, মনে রাখবেন, নয়নপুর বাজার হাফিজউদ্দিন মোল্লা টাওয়ার বৃহত্তম পাইকারি মার্কেট থেকে সর্বনিম্ন পাঁচশত টাকার যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন একটি লাকি কুপন একদম।
সেই দাওয়াতটি হলো, আপনারা সকলেই জাকের পার্টির পতাকার নিচে আসেন।
আর লাকি কুপন ড্রর মাধ্যমে আপনি পেতে পারেন একটি আকর্ষণীয় উন্নত মানের মোটর সাইকেল, উন্নত মানের মোটর সাইকেল
এই বর্তমান দেশের পরিস্থিতির বাস্তবতায় আঠারো কোটি মানুষকে বাঁচানোর জন্য সতেরো কোটি মুসলমানদের ধর্মীয় অধিকার এবং মানবিক অধিকার
এবং মোটরসাইকেলের সাথে আরও থাকছে অনেক অনেক আকর্ষণীয় মূল্যবান পুরস্কার।
আরে বাহ, জি হ্যাঁ, মনে রাখবেন, নয়নপুর বাজার হাফিজউদ্দিন মোল্লা টাওয়ারে বৃহত্তর পাইকারি মার্কেট থেকে সর্বনিম্ন পাঁচশত টাকার যে কোনো পণ্য কিনলেই আপনি পাবেন একটি লাকি কুপন একদম ফ্রি।
সংরক্ষণ করার জন্য, এই দেশকে কল্যাণ রাষ্ট্র গঠন করার জন্য, পরাশক্তির হাত থেকে এদেশকে বাঁচানোর জন্য এই বাংলাদেশে একজন পবিত্র, সৎ, আদর্শ, সৎ মানুষ, কলঙ্কমুক্ত নেতা আমাদের গার্জিয়ান হিসাবে প্রয়োজন।
আর লাকি কুপন ড্রর মাধ্যমে আপনি পেতে পারেন একটি আকর্ষণীয় মোটর সাইকেল এবং মোটর সাইকেলের সাথে আরো অনেক অনেক আকর্ষণীয় মূল্যবান পুরস্কার, আকর্ষণীয় মূল্যবান পুরস্কার।
তাই আমরা নির্দ্বিধায় নিঃসন্দেহে বলতে পারি, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান
কপাল যদি না হয় ফাঁকা, ঘুরতেও পারে ভাগ্যের চাকা।
মোস্তফা আমির ফয়সল সাহেব অবশ্যই অবশ্যই একজন পবিত্র মানুষ, সৎ মানুষ, কলঙ্কমুক্ত নেতা, আধ্যাত্মিক নেতা, যিনি সবসময় দেশবাসীকে আগাম সতর্কবার্তা দেন, তিনি সবসময় দেশবাসীকে খাওয়ান, তিনি সবসময় দেশবাসীর কথা ভাবেন।
হ্যাঁ, কপাল যদি না হয় ফাঁকা, ঘুরতেও পারে ভাগ্যের চাকা। তাই ভাগ্যটাকে যাচাই করে নিন। আসুন নয়নপুর বাজার হাফিজউদ্দিন মোল্লা টাওয়ারে বৃহত্তর পাইকারি মার্কেটে এখান থেকে সর্বনিম্ন পাঁচশত টাকার যে কোনো পণ্য কিনে বুঝে নিন একটি লাকি কুপন একদম ফ্রি।
তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, আপনারা সকলেই জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যদি হয় তাহলে সকলেই
আর লাকি কুপন ড্রয়ের মাধ্যমে জিতে নিন মোটরসাইকেল সহ আরো অনেক অনেক আকর্ষণীয় মূল্যবান পুরস্কার।
দৈনন্দিন মার্কেটের সাথে থাকুন।
জাকের পার্টি প্রতীক, পবিত্রতার প্রতীক, পবিত্র গোলাপ ফুলে সমর্থন দিবেন।
সাপ্তাহিক শুক্রবার ও শনিবার দুই দিন ব্যাপী পাইকারি কাপড়ের সমাগম।
এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করলাম।
জি হ্যাঁ, দৈনন্দিন মার্কেটের সাথে থাকছে সাপ্তাহিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।